কি নাম আপনার?
আহমেদ মাবরুর খান।
আমিও তো খান, আমি Nirob খান।
ও, thank to meet you.
আমার বাবার নাম চাঁদ আলী খান। আপনার বাবার নাম কি?
Mohammad Mansur Rahman Khan. ও,
আমার দাদার নাম দানেজ উদ্দিন খান। আপনার দাদার নাম কি?
উম, মনে নেই এখন এরকম।
হ্যাঁ, আপনি আমার কাছে পয়েন্টে পারেন নাই, হেরে গেছেন আপনি। আমার দাদার বাবার নাম মিরজান খান।
আহ,
আমার দাদার বাবার দাদার নাম ফয়জউদ্দিন খান।
খান সবাই।
জি, আমি এত পর্যন্ত জানি। আপনি তো দাদার নামই জানেন না, তো মাইনাস হয়ে গেলেন তাইলে। আপনি কোন স্কুলে পড়েন?
ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজে।
কেন পড়েন?
স্টাডি না করলে তো আমি আর নলেজ হব না।
কেন আপনি ইউটিউব দেখে নলেজ হয়ে যাবেন, গুগল দেখে নলেজ হয়ে যাবেন।
হ্যাঁ, বাট হচ্ছে কি বলি, স্কুল তো অন্য একটা আলাদা টাইপের জিনিস শেখায়।
কি শেখায়?
বলতে বইয়ের পড়ালেখা, বইয়ের পড়ালেখা বলতে মানে তোমার কবিতা টবিতা, তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং, এইসব শেখার জন্য।
কবিতা পড়া কি হবে বলেন? আতা গাছের তোতা পাখি, এই তোতা পাখি পড়ে আমার কি লাভ?
এটা এক ধরনের পাখি, একটা পাখির নাম জানলাম এখান থেকে।
আপনি দশটা পাখির নাম গুগল থেকে মুখস্থ করেন। স্কুল তো দরকারি জিনিসই না।
মানে আমার কাছে মনে হয় এর দরা- দরকারি।
মানে স্কুলে গেলে বন্ধু বান্ধব হয়, তাই না?
ফর না, ওইটার জন্য না, মানে নলেজ হওয়ার জন্য।
আড্ডা মারা যায়। এরে বাপরে, আপনি তো জ্ঞানী, আইনস্টাইন। আপনার কি হওয়ার ইচ্ছা আব্বা বড় হয়ে?
সায়েন্টিস্ট।
সাব্বাস, খুশি হইলাম। কি বানাতে চান আপনি?
মানে বানাতে চাই না, মানে বলতে গেলে আমি আমার হচ্ছে প্ল্যানেটস নিয়ে বেশি আগ্রহ।
এক্সট্রা টেরিটোরিয়াল ইস্যুস নিয়ে কোন প্ল্যানেটসে যাওয়ার ইচ্ছা আপনার?
প্ল্যানেটস নিয়ে, হ্যাঁ।
Don't say Saturn.
মানে আমার এগুলা দেখে মনে হয় যে ভয়ঙ্কর, দেখে আমি যাবো না, বাট এমনি এখন থেকেই জানা শুরু করেছি just.
মানে you don't wanna go there, you don't wanna go there, শুধু দূর থেকে দেখবেন, হাবলসে বসে বসে দেখবেন।
হ্যাঁ। হ্যাঁ, মানে এমনি জানবো আর দেখবো।
ওকে, আপনার সবচেয়ে পছন্দের প্ল্যানেট কোনটা?
সবচেয়ে পছন্দের প্ল্যানেট বলতে গেলে স্টিফেনসন টু এইটিন।
ওকে, কেন এটা পছন্দ?
কারণ এটা হচ্ছে ইউনিভার্সের সব সবচেয়ে বড় স্টার।
বড় স্টার, হ্যাঁ। এবং এই স্টারটা কতগুলো সূর্যের সমান?
আমি ততটুকু জানি না, বাট কত বিলিয়ন এটা আমার ঠিক মনে নেই, জাস্ট এই নামগুলো জানি।
হুম। আর সবচেয়ে কাছের ইয়ে কোনটা, প্ল্যানেট কোনটা যেটাতে মানুষ থাকার মতো আছে?
আর্থ।
আর বাদে,
Kepler two two B.
Right. ওটা কত বছর লাগবে, কয় আলোকবর্ষ লাগবে যাইতে?
আমি এটা ঠিক জানি না ভালোভাবে।
রাইট, চলেন হাঁটা শুরু করি এখান থেকে। কোন দিকে যাবো? এদিকে, এদিকে।
আমি আমার মনে হয় এটা আর্থের চেয়ে এক- মানে কি বলি, আমাদের যে সোলার সিস্টেম আছে ওটা মিল্কি ওয়ে এর ভিতরে, বাট ওটা একটু কি বলি, আমাদের সোলার সিস্টেমের চেয়ে একটু দূরে, এরকম ভিতরে।
মিল্কি ওয়ের ভেতরে না বাইরে? শিওর।
শিওর।
এই নিয়ে আপনার বন্ধু বান্ধব সম্পর্কে বলেন।
আচ্ছা, তো আমার চারটা বেস্ট ফ্রেন্ড স্কুলের,
বেস্ট ফ্রেন্ড মানুষের একটা হয়, আপনার চারটা কেমনে হইলো?
মানে সবচেয়ে best friend, first best friend হচ্ছে আহিয়ান, তারপর
ওয়েট ওয়েট ওয়েট, আবার আবার পোস্টিং আছে। এটা হচ্ছে ফার্স্ট বেস্ট ফ্রেন্ড, এটা হচ্ছে সেকেন্ড বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ মানে তিনটা, Ahiyan,
আচ্ছা, ফার্স্ট বেস্ট ফ্রেন্ড কে আমাদের? Ahiyan. Second best friend
Talbia,
Talbia. Third,
Hadid.
fourth.
Fourth বলতে গেলে আমার একটা ফ্রেন্ড আছে মানাফ।
আমি একটা নামও তো কমন নাম না, সব তো ডিফারেন্ট ডিফারেন্ট নাম আপনার। আমার বন্ধু হয় হাবিব, কুদ্দুস, মফিজ। আপনার বন্ধু হচ্ছে কি হাদিদ, মাহনাফ।
হালবি, তালবিয়া, হ্যাঁ মানাফ মেয়ে।
তালবিয়া কি ছেলে না মেয়ে? সবচেয়ে সুন্দর কে এদের মধ্যে?
আমার আমার ঠিক জানি না, বাট আমার সবাইকে মোটামুটি সুন্দর লাগে।
আপনার বান্ধবীকে
তালবিয়া।
আর গার্লফ্রেন্ডকে?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
কেন?
গার্লফ্রেন্ড বলতে তো মানে মেয়ে ফ্রেন্ডই, ওটা হচ্ছে তালবিয়া।
আপনি তো এত পাকনা হইতে পারবেন না, আপনি আমাকে লুকায় বলেন, আমি আব্বাকে বলবো না। আপনার অ্যাফেয়ার আছে বলে আমার মনে হচ্ছে ব্যাপারটা।
না সিরিয়াসলি, না সিরিয়াসলি আমার নেই।
কোনো কেউ চিঠি দিছে আপনাকে?
না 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 সিরিয়াসলি না,
ইনবক্সে টেক্সট করছে, হোয়াটসঅ্যাপ করছে, I love you বলছে কেউ? আব্বা বলেন কিন্তু, আপনার ফোনের কসম, নাহলে কিন্তু পটাশ করে ভেঙে যাবে।
না সিরিয়াসলি না।
কেউ চকলেট দেয়নি এখন পর্যন্ত?
চকলেট তো দিতেই পারে বার্থডেতে, আমার ফ্রেন্ডরা দেয়, আমার ছেলে ফ্রেন্ড না, আমার মানে মেয়ে ফ্রেন্ড তো দিতেই পারে।
ও বাবা, কোনো গার্লফ্রেন্ড দিছে কিনা, মেয়ে ফ্রেন্ড দিছে কিনা? চকলেট দিছে না?
হ্যাঁ
চকলেট আর গোলাপ দেওয়া মানেই তো এটা একটা প্রপোজ করা।
না এরকম না, মানে বার্থডেতে তো আমার ফ্রেন্ডরাও মেয়েদেরকে দেয়, আমার ছেলে ফ্রেন্ডরাই তো মেয়েদেরকে দেয়।
ওই তাহলেই তো ওই সেইটাই তো নিয়ম। কাউকে I love you বলতে হলে চকলেট আর গোলাপই তো দিতে হয় আব্বা।
হ্যাঁ না এটা ওইরকম না।
আমিও তো আপনার আন্টির চকলেট আর গোলাপ ফুল দিয়ে পটাইছিলাম। হ্যাঁ, সিরিয়াসলি না, জিগায়েন।
সিরিয়াসলি না, আমার মনে হচ্ছে এটা মিথ্যা।
এ এতগুলা চকলেট এতগুলা গোলাপ দিছিলাম, chocolate.
আমি কাকে চিনি? আমি সে কে? আমি তো তাকে চিনি না।
Oh, you will learn her. She is an actress. Her name is Labanya Liza. She is that tall, five seven.
Labanya Liza,
It's too much.
five point seven feet.
Yeah, I'm five eight point five.
You? Um four point five.
You? ও, তাহলে তুমি অনেক বড়, তুমি আট ফিট হয়ে যাবে লম্বায়।
Yes feet. আট ফিট নাকি আগের মানুষ হতো, আমি আমার বাবার কাছে শুনেছি।
না, আগের মানুষ কম ছিল।
এখনো হয় বাট অনেক কম।
এই দেখো, আমরা ভুল জানি। তুমি যদি সার্ভে রিপোর্ট দেখো, উনিশশো এক সালের ইন্ডিয়ার যে সার্ভে রিপোর্ট, সেখানটায় মানুষের গড় উচ্চতা ছিল পুরুষের ফাইভ পয়েন্ট ওয়ান ইঞ্চ, এত কম।
এত কম,
মেয়েদের ছিল
ওয়ান ইঞ্চ নাকি feet?
Five feet one inch, আর এখন হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ।
ও হ্যাঁ বুঝতে পারছি।
কি হিউম্যানদের মানে ছেলেদের?
হ্যাঁ, উম, ছেলেদের।
বাট আমার একটা ভাইয়া আছে নাম নাফি, ও হচ্ছে আবার বিকেএসপিতে মনে হয়। আচ্ছা যাই হোক, তো হচ্ছে ও যে সিক্স ফিট, মানে ফাইভ পয়েন্ট নাইন,
হুম হুম অনেক আছে। এখন এখন মানুষ লম্বা হচ্ছে, সেটা বলছি যে এখন মানুষ লম্বা হচ্ছে, আগে মানুষ ছোট ছিল। কেন ছোট ছিল জানো?
কেউ কেউ নাকি আবার সাত ফিটও হতো, মানে এখন হয়।
আগের মানুষ ছোট ছিল কারণ হচ্ছে আগের মানুষের খাবার কম ছিল। আগে দুর্ভিক্ষ হইতো অনেক, এখন কেউ খেয়ে মরে না, মানে না খেয়ে মরে না, খেয়ে খেয়ে মোটা হয়ে মরে যায়। এখন মানে অনেক হেভি হেলদি।
হ্যাঁ,
সারা দুনিয়ার ওবেসিটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কিন্তু তুমি তো healthy. You do workout, right?
Sometimes, not always.
হ্যাঁ, কি করো, পুশ আপ না জিমে?
না, এক এক সময় বাবা আমাকে নিয়ে যায়, ওইখানে জাস্ট বক্সিং করি, ট্রেডমিল করি, আর সাইকেলিং থাকে, এই তিনটাই করি, আর এরকম কিছু করা হয় না।
ওকে। বাবা বক্সিং করে?
হ্যাঁ, এক এক সময় মানে মানে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে না, এক এক সময় হাতে হাতে ধরে একটা পাঞ্চ মারলো, ওইটাতেই অনেক ইয়ে হয়, এরকম এরকম দুলে, হ্যাঁ দুলতে থাকে।
হ্যাঁ, অনেক দুলতে থাকে। আহ, আর বাসায় কি বাবা পাঞ্চ খায় না মা পাঞ্চ খায়, মারে এটাকে?
মানে কে আমাকে
না না না, ইয়ে কে আব- আব্বুকে কে মারে? পাপা মারে, মানে মা মারে না তুমি মারো?
কে বাবাকে কেউ মারে না সিরিয়াসলি, মানে বাবাকে দুষ্টামি করে ধরে এরকম করি, বাট জোরে মারে না, এমনি এরকম করি এটাই।
আর মাম্মা কি পাপাকে মারে?
না, কেন মারবে?
বকা দেয়?
বোকা বলতে হচ্ছে আমাদের দুইজনকে এক এক সময় ধমক দেয়, এই এই জিনিসটা নোংরা করছো কেন, এটা এইভাবে রেখেছো কেন, তখন আমরা দুইজন একসাথে আবার এই জিনিসটাকে পরিষ্কার করে ভালো মতো রেখে দিই।
মানে বাড়িতে তুমি এবং পাপা দুজনই সংখ্যালঘুষ্ঠ, তোমরা দুর্বল, তোমরা মাইর খেয়ে দলে।
হ্যাঁ, না মার মার না বলতে গেলে একটু ধমক ধমক খায়।
ঝাঁটাপিটা করে আম্মু? ও, তাহলে তো তোমরা খুব অসহায় বাড়ির মধ্যে।
না, অসহায় না, হ্যাপি।
হ্যাপি, মাইর খাওয়া হ্যাপি, ঝাড়ি খাওয়া হ্যাপি?
না, হ্যাপি বলতে ঝাড়ি ওইরকম না, বাট যে ঝাড়ি দিচ্ছে তার তো গলায় হচ্ছে সমস্যা হচ্ছে, তার তো এনার্জিটা কমে যাচ্ছে কিন্তু।
হ্যাপি বলতে কিরকম ঝাড়ি? কিন্তু আমার গায়ে লাগলো না। তার গলায় রক টক ভুলে গেল, তার এনার্জি গেল, আর আমার গায়ে লাগলো না, আমার ঝাড়ি পটে।
হ্যাঁ, আর আমরা জাস্ট হচ্ছে কাজটা আমাদের কি বলি, আমাদের শরীরের এনার্জি নষ্ট করলাম, আমাদের কথার এনার্জি নষ্ট করলাম না।
ও, এটারে কি বলে জানো? তিতে বেহায়া।
কি
চিনবা না, বড় চিনবা। ধরো কইতে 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 মারা বউরা যখন একদম ত্যক্ত বিরক্ত হয়ে যায়, তাও জামাইরা বাচ্চারা শুনে না, এটারে কয় হচ্ছে তিতে বেহায়া। এটা খুব খারাপ জিনিস, এটা করা যাবে না, একবারে শুনে ফেলতে হবে।
দ্বিতীয় ব্যাপার। আচ্ছা ঠিক আছে।
তোমাকে পড়ালেখা করতে ভালো লাগে?
হ্যাঁ,
কেন? তুমি তো হে, ওকে তাহলে ঠিক আছে।
মোটামুটি।
রোল কত ক্লাসে?
আর আমার টু টু সিক্স ওয়ান, মানে মানে ও স্কুলে, মানে স্কুলে, বাট আমাদের ক্লাসের মধ্যে এটা বেশি জানি না আমি, না জানি না।
হুম। এটা কি ভর্তি? হ্যাঁ, বেশি জানো না? ফার্স্ট কে হয়?
কে ফার্স্ট?
হ্যাঁ,
আমার বেস্ট বলি, আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে মানে ক্লাসমেট, ও ওর হচ্ছে, ওরটা মনে হয় টু থাউজেন্ড সেভেন ওরটা।
ও মানে তোমাদের ভর্তি রোল, তোমাদের ক্লাস রোল হয় না।
হ্যাঁ।
হতে পারে, হতে পারে। তুমি কি সব পারো পারো ক্লাসে?
ও মানে ফার্স্টে ও, হ্যাঁ ওটা হচ্ছে ইলহাম।
ইলহাম মানে তুমি না? তাহলে তোমার এত পড়ালেখা করে কি লাভ হইলো, তুমি তো ফার্স্ট হইলে না।
না আমি না,
অবশ্য আমিও জীবনে কোনোদিন ফার্স্ট হয় না।
ওই ফার্স্ট না, আমার নলেজ হওয়ার পর না, মানে নলেজ হওয়ার জন্য তো পড়তে হবে।
এটা একটা আলসামি। তুমি রেজাল্ট ভালো করবা না, তুমি বলবা পড়তেছো, আর দইবে না, তাই না বা?
হ্যাঁ
তাই তো। তোমার যদি নলেজ লাগে তাহলে তুমি ক্লাসের বইয়ে তো নলেজ করে ফেলবা, সব সব পড়ে ফেলবা, সব ফার্স্ট হয়ে যাবা,
হ্যাঁ এটা ঠিক কথা।
তাই না?
হ্যাঁ
তারপরে গিয়ে আলাদা নলেজ নিব, এই এক্সটার্নাল যত নলেজ আছে, দিন দুনিয়া আকাশ মহাবিশ্ব।
আলাদা বলতে গেলে হ্যাঁ।
হুম, আগে তো নিজের বই। তুমি কি ব্রাশ করতে ভালো লাগে? তোমার দাঁতগুলো তো সুন্দর, I like it.
Thank you.
বেশ একটা ডিজাইন আছে এর মধ্যে।
ডিজাইন বলতে
আমাদের সবার দাঁত তো একসাথে দেখা মজা নেই, তোমার দাঁত দেখা মজা আছে।
আমাদের তো এখানে একটা ভিতরে, এখানে একটা সামনে এরকম।
আবার সামনেরগুলো পেছনে দুইটা গেছে, দেখতে খুব মজা লাগে এগুলো।
হ্যাঁ
That's really good.
thank you,
তোমার চুল আমার পছন্দ, শাহরুখ খানের মতো চুল।
thank you. এটা আমার স্কুলের সবাই আমাকে খেপায়, আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড পর্যন্ত বলে যে তুই এত বড় চুল রেখেছিস কেন, এরকম কাট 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 কেটে ফেলো।
No,
তারপর হচ্ছে আমার এই মানে কি বলি, মাঝখানে আমার আরো বড় ছিল, পুরো এই পর্যন্ত চলে আসতো, এই পর্যন্ত ছিল, বাট তারপরে বাবা কেটে দিয়েছে, কারণ হচ্ছে বলেছে যে ফটোশুটের জন্য এত বেশি বড় রাখা যাবে না, এটার জন্য।
I like it. না, হুম, তোমাকে তো, তুমি তো শাহরুখ খান, তুমি তো বড় চুল রাখবেই। Actually whom you like, কাকে ভালো লাগে?
Tiger Shroff.
Oh, I love him too. কি জোস না ওর ইয়েগুলা, স্ট্যান্ডগুলাই তো নিজে নিজে করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে যে ও নাকি হৃতিক রোশনের কাছ থেকে শিখেছে, হৃতিক রোশন ও নাকি ফালতু, ও নাকি এত ভালো না, এরকম বলে।
তাহলে হ্যাঁ, নাচটা না, ও তো বেস্ট।
আমার মানে কি বলি, আমার নিহা, আমার ভাইয়া আছে একটা, হচ্ছে নিহাল ভাইয়া বলে এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিহাল ভাই পারে নাচতে পারে ওর মতো? নিহাল ভাই বললেই হবে নাকি?
আমি জানি না তো, ও তো নাচে না।
না, নিহাল ভাই তো জানে না, নিহাল ভাই নাচতেই পারে না। টাইগার শ্রফ কত ভালো নাচে। তাহলে কি তোমার দিশা পাটানিকে ভালো লাগে নাকি?
দিশা পাটনিকে আমি তো চিনি না তাকে,
ওই যে ইয়ের গার্লফ্রেন্ড, টাইগার শ্রফের গার্লফ্রেন্ড।
আমি চিনি না, আমি চিনি না,
আপনার তো ডিস্টার্ব আছে মনে হচ্ছে, আপনি লুকাচ্ছেন কথাবার্তা আমার কাছে।
না সিরিয়াসলি আমি চিনি না।
কোন নায়িকারে ভালো লাগে আপনার?
উম, আমি কোনো সিরিয়াসলি আমি কোনো নায়িকা না, আমি জানি না, দেখ চিনতেও পারি না ভালো মতো।
আচ্ছা, আরেকটু গবেষণা করি, কোন গান ভালো লাগে বলেন, হিন্দি গান?
হিন্দি আমার এটা তো আমার বের করতে গেলে অনেকক্ষণ লাগবে।
হ্যাঁ, আচ্ছা bangla বলেন।
আচ্ছা bangla, যে দেওরা আর হচ্ছে মালমা।
হুম, না, এই দুটোর মধ্যেই নায়িকা নেই। আমি আপনার পারলাম না আর কি, আপনি অনেক চালাক।
আচ্ছা, এখানে কিসের পারাপারি?
না, আমি খুঁজতে চেষ্টা করছিলাম আপনি কাকে পছন্দ করেন।
কি আমার বেস্ট ফ্রেন্ডকে, আহিয়ানকে, আর আমার মা বাবাকে।
না না, আপনি অনেক চালাক, আপনি পলিটিশিয়ান হবেন বড় হয়ে।
পলিটিশিয়ান না, আমি সায়েন্টিস্ট হব।
হুম, Scientist politician.
Scientist politician কোনো নাম শুনিনি কোনোদিন।
এই যে ধরেন আলবার্ট আইনস্টাইন, তিনি তো পুরো বিশ্বের রাজনীতির সবচেয়ে বড় মানুষ, জানেন এটা?
না, এটা তো জানি না, জাস্ট এটা জানি যে সে অনেক বুদ্ধিমান ছিল, মানে সে স্কুলের পর অনেক কম পড়তো, বাট নিজের মতো করে বানিয়ে বানিয়ে গ্র্যাভিটি তার তৈরি করে, আমি যতটুকু জানি।
এবার শুনে রাখেন। হুম, না গ্র্যাভিটি কিন্তু আলবার্ট আইনস্টাইনের নাকি নিউটনের?
আলবার্ট আইনস্টাইনের গ্র্যাভিটি কিরকম হয় এটা তো আলবার্ট আইনস্টাইন।
নিউটনের না? ওই যে থার্ড ল, ফার্স্ট ল, এটা এগুলো নিউটনের না?
আমি এইসব জানি না, বাট গ্র্যাভিটিটা জানি যে এটা আইনস্টাইনের।
আপনি জানলে আপনি নিশ্চয়ই সঠিকই জানেন। একটা মজার কথা বলি, এটা এটা শুনলে আপনি মজা পাবেন।
একজন আমার বল।
আলবার্ট আইনস্টাইন দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধের সময় উনি তো জার্মান ছিল, আমেরিকার বিপক্ষে, পরে আমেরিকাতে আসে সে লুকায়, আইসা অ্যাটম বোমা বানায় ফেলে।
হ্যাঁ।
অ্যাটম বোমা বানায় জার্মানির এগেনস্টেই মারে, জাপানে মারে, জানেন? এবং তার, হ্যাঁ, ফ্যাট ফ্যাটম্যান ওইটাই বানাইছে তো, এই শয়তান লোক, ফ্যাটম্যান আর লিটল ম্যান, এই এই আইনস্টাইন শয়তানি তো বানাইছে এটা।
কি বোমের নাম কি? Nuclear bomb? ওটাও তো অনেক পাওয়ারফুল। ও কি বলে ফ্যাটম্যান? হ্যাঁ, ওটা তো অনেক পাওয়ারফুল।
হ্যাঁ, তারপরে তো এত খারাপ।
এত খারাপ? আমি ভেবেছিলাম অনেক ভালো, নাম করা।
ভালো কারণ হচ্ছে ওই যে আমেরিকার যে, এই জন্য ওরা সবাই, ও যারে ভালো বলে সেই ভালো, আর হিটলারে খারাপ বলে এই জন্য হিটলার খারাপ।
হ্যাঁ,
বুঝছেন পলিটিক্স কত খারাপ জিনিস। আপনি যদি প্রধানমন্ত্রী হইতেন তাহলে কি করতেন?
কি আমি দেশের হেল্পটাও করতাম, ধরো হেল্প বলতে মানে দেশটাকে পরিষ্কার রাখতাম, কারণ এই যে বাংলাদেশে কত আবর্জনা এসব।
কি হেল্প টেল্প?
আর হচ্ছে উম, তোমার এত জ্যাম ট্যাম লাগে এগুলা, মানে এগুলোর জন্য তো পুলিশ রাখবেই কিছু কিছু জায়গায়, এরকমই এরকম কিছু।
হুম, কেমনে কি হেল্প করতেন?
আবার হচ্ছে তোমার গরিবদেরকে উম, তোমার ফ্রি, মানে কি বলে, উম, কি বলে তোমার সরকারি কোনো, সরকার থেকে কোনো খাবার দিলে এরকম টাইপের।
হুম, সরকার থেকে তো গরিব মানুষকে খাবার দিচ্ছে, তিন কোটি মানুষকে খাবার দেয় জানেন? এখন সরকার তিন কোটি প্লাস, এখন আরো বাড়ছে।
তিন কোটি?
তিন কোটির বেশি মানুষকে প্রতি মাসে সরকার খাবার দেয়।
এত মানুষকে!
এত মানুষকে ট্রাকে করে, ওএমএস বলে এটাকে।
ও এম এস ফুল মিনিং কি?
হুম, আমি জানি না।
ডিএসএলআরটা জানো?
ডিএসএলআর হচ্ছে digital single D S single lens, তারপরে এরকম কিছু একটা।
Digital single lens reflex.
Reflex, এই তো শিখে গেছি। আমি আপনার সাথে থেকে জ্ঞানী হচ্ছে আর কি।
ওকে, আর এই যে ওই কথাটা তাহলে বলেন, আমি ওই জ্যাম সারাবো কেমন করে রাস্তার?
পুলিশ রেখে,
পুলিশ তো আছে, কত কোটি কোটি পুলিশ।
বা যদি দেশের মানুষের নিয়ম যদি না ভালো মতো ইয়ে করে তাইলে করে কি হবে আমাদের?
আ এটা খুব জ্ঞানী কথা বলছেন। আপনার কার সাথে অ্যাক্টিং করতে ভালো লাগে?
মানে অ্যাক্টিং করতে ভালো লাগে এইটা বলতে পারবো না, বাট অ্যাক্টিং করার ইচ্ছা হচ্ছে তাহসানের সঙ্গে,
টেসান। টেসানের সাথে কেন
কারণ সে অনেক নাম করা আর আমারও অনেক ভালো লাগে,
কেন ভালো লাগে?
কারণ সে দেখতে অনেক সুন্দর, নাম করা।
মিথিল আন্টিকে ভালো লাগে না?
মিথিলা আন্টি চিনি না
এই আপনি একটা ডিস্টার্ব, খুব, আপনি খুব চালাক।
সিরিয়াসলি, না সিরিয়াসলি আমি চিনি না,
তার
আমি শুধু চিনি অহন আপুকে আর বুবলিকে।
ও বুবলি, তা বুঝলাম।
অহন আপুর সঙ্গে তো আমি একটা নাটক করেছি।
আর বুবলি
বুবলিকে অত ভালো মতো চিনি না, একটু চিনি মোটামুটি।
তো পটাশ করে বুবলির নাম কেমনে করলেন আপনি?
আমার হ্যাঁ একটা ছেলেকে দেখেছিলাম বুবলি, না
আপনার নাম কি সাকিব খান? ওকে,
মাবরুর।
না আপনি বুবলিকে চিনলেন তো এই জন্য বললাম।
বুবলিকে চিনলেই কি আমার নাম সাকিব খান হয়, সাকিব খান হয়ে যায়।
না, আপনি অন্য কাউরে চেনেন না, শুধু একজনরে চিনলেন। আপনি অনেক দুষ্টু, but good to talk to you, thank you.
My pleasure.
Say bye.
Bye.